আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার রবীন্দ্র কুঠিবাড়ির সামনে। তো এই জায়গায় আসলে রবীন্দ্র কুঠিবাড়িতে প্রতি বছর রবীন্দ্রনাথের বাড়ি উপলক্ষে এখানে 25, 26, 27 3 দিন মেলা হয়ে থাকে এবং এই রবীন্দ্র বাড়ির এই রবীন্দ্র কাছারিবাড়িটা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় এবং এই কাছারিবাড়ি উপলক্ষে, অনুষ্ঠান উপলক্ষে এখানে মেলা বসে। তো এখন আর সেরকম মেলা বসে না, তারপরেও আজকে মোটামুটি রবীন্দ্র কুঠিবাড়ি উপলক্ষে কিছু মেলা অর্থাৎ জিনিসপাতি উঠেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের অনেক ভিড় এই রবীন্দ্র কুঠিবাড়ি দেখার জন্য। তো আমি আপনাদেরকে ভিউয়ার্স এই রবীন্দ্র কুঠিবাড়িটা একটু ঘুরে দেখাবো, তো আপনারা সাথে থেকে আমার এই ভিডিওটা উপভোগ করবেন। আমি এর আগেও রবীন্দ্র কুঠিবাড়ি নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে, কিন্তু তখন আসলে পুরোটা দেখাতে পারিনি। তো আজকে যেহেতু রবীন্দ্র উপলক্ষে, অনুষ্ঠান উপলক্ষে আসলে কুঠিবাড়ি খুলে দিয়েছে, সবার জন্য উন্মুক্ত, তো এর জন্য আমি আসলে আপনাদেরকে ভিতরের অংশটা একটু ঘুরে দেখাবো। তো চলুন ভিউয়ার্স, সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার ধার দিয়ে কিন্তু অনেক চটপটি, ফুচকার এগুলোর দোকান বসেছে এবং পানি, ঠান্ডা পানি সহ আরও কিছু অনেক কিছুরই দোকান বসেছে। তো আমি সামনে গেটের দিকে এগিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মেন রবীন্দ্র কুঠিবাড়ির ঢোকার গেট। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা 173তম রবীন্দ্র জন্ম বার্ষিক উপলক্ষে এই অনুষ্ঠান এখানে করা হয়। তো এটা আসলে 25, 26, 27 এই 3 দিন কিন্তু আসলে খুলে দেওয়া হয়, এর ভিতরে সবার জন্য আসলে উন্মুক্ত। আর এছাড়া অন্যান্য সময় কিন্তু এটা সবার জন্য খোলা থাকে না, তখন টিকিট কেটে ঢুকতে হয়। তো ভিউয়ার্স, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে ভিতরে একটু দেখানোর জন্য দৃশ্যটা। তো চলুন এগিয়ে যাওয়া যায়। আসলে দুই পাশে অনেক ভিড়, তো আজকে গাড়ি ঘোড়ার যানজট। তারপরেও আমি চেষ্টা করব আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আমি গেট দিয়ে সামনের দিকে ঢুকে চলছি। এই দেখেন ভিতরের চিত্রটা। এই যে ভিউয়ার্স, ওই যে সামনে যে ঘরটা দেখা যাচ্ছে সেটাই হলো আসলে রবীন্দ্র নাথের এই জায়গায় উনি আসলে বসবাস করেছিল, ঠিক আছে, এই ঘরটাতেই। তো সেটা উপলক্ষে করে এইটা পুরো কাছারি বাড়িটা পরে পাশে এগুলো সংশোধন করা হয়েছে বা এগুলো তৈরি করা হয়েছে। তো এখানে গেটে ঢোকার আর পরপরই আপনারা দেখতে পাবেন যে এখানে কিছু দোকানপাট বসেছে এবং মানুষজনের গাড়ি রাখার জিনিসপাতি ও আরও কিছু দেখা যাচ্ছে। তো আমি একটু সামনে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে এই একটা একটু ঘুরে দেখানোর জন্য। দেখেন এখানে আজকে অনেক মানুষের সমাহার, ঠিক আছে। কেউ এখানে যে যার মতো ছবি উঠতেছে, কেউ ঘুরতে আসছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটি উপভোগ করুন, ঠিক আছে। এই দেখেন এখানে দেখেন আজকে এখানে কিন্তু অনেক অনেক মানুষের ভিড়, ঠিক আছে, অনেক মানুষের ভিড় এখানে। পুরো দৃশ্যটাই দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর।
ধন্যবাদ জানাচ্ছি পূরবী ভাইকে। আমরা দেখলাম পূরবী সঙ্গীত বিদ্যালয় এবং বঙ্গমাতার যৌথ পরিবেশনায় সঙ্গীত অনুষ্ঠান।
ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি পরে সামনে সামনে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে পুরো দৃশ্যটা দেখানোর জন্য।
আপনারা সারিবদ্ধভাবে মঞ্চ
এই দেখেন বাড়ির পুরো
থেকে সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে এই অনুষ্ঠানটি পরিচালনা ছিলেন বিশাল কুমার এবং সঞ্চালনায় ছিলেন সুরঞ্জন কুমার সুধ।
ফিচারটা আপনাদেরকে দেখালাম। তো একটু দেখেন, এই যে এখানে দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে চেষ্টা করতেছি পুরোটা না হলেও কিছুটা অংশ অংশ করে আপনাদেরকে পুরো কুঠিবাড়িটা দেখাবো।
আমরা পূরবী সঙ্গীত বিদ্যালয়ের জন্য সবার কাছে একবার জোরে করতালির ধন্যবাদ। এবারে মঞ্চে আসবে শাহজাদপুরের
এই দেখেন ভিতরের অংশটা,
প্রথিতযশা সঙ্গীত শিক্ষা অনুষ্ঠান নজরুল সাংস্কৃতিক পরিষদ।
এই জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুর আসলে বসবাস করেছে। তো সেই পরিপ্রেক্ষিতে এখানকার পুরো দৃশ্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আসলে কি কি আছে।
নজরুল সাংস্কৃতিক পরিষদের দলে উপস্থিত থাকবেন নৃত্য নৃত্য অঙ্গন এবং কীর্তন সঙ্গীত বোর্ড নৃত্য অঙ্গন নজরুল সাংস্কৃতিক পরিষদের মঞ্চ থেকে অনুষ্ঠান পরিচালনায় আছে বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত শিল্পী মোহাম্মদ তৌহিদ হোসেন এবং যন্ত্র সঙ্গীতের সহযোগিতায় আছে, কিবোর্ডে আছে ফারুক, অক্টোপ্যাডে আছে নৃত্য অঙ্গন,
এই দেখেন, তো রাস্তা ধরে আমি এগিয়ে চলছি। ভিউয়ার্স, আপনারা এই দিকে সিনারিটা একটু দেখেন।
নৃত্য নৃত্য অঙ্গন।
এটা হলো আমি সামনে দিয়ে ঢুকেছি সে গেট, আর এটা হলো পিছনের গেট। আপনারা ওই গেট দিয়ে সরাসরি ঢুকলে পারে এখান দিয়ে আসলে আরেকটা গেট পাবেন, এটাতে বেরিয়ে যাওয়া যাবে।
মঞ্চ থেকে পরিবেশন করার জন্য আপনাদের কাছ থেকে অনুরোধ শোনার জানাচ্ছি।
তো তার আগে আমি আপনাদের সামনের যে আসলে সিনারিটা, দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, তো আপনারা একটু দেখেন।
নজরুল সাংস্কৃতিক পরিষদ।
আর ওই সামনে দেখা যাচ্ছে যে সেটা হলো আসলে অডিটোরিয়াম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
এই অডিটোরিয়ামে আসলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়ে থাকে বা রবীন্দ্রসঙ্গীত, গান, নৃত্য বিভিন্ন কিছু এখানে হয়। তো আমি আপনাদেরকে ওই অডিটোরিয়ামে একটু সামনে নিয়ে দেখাবো আসলে সেই জায়গাটা আসলে দেখতে কীরকম হয়। এখানে আসলে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ, অনেক হিউজ পরিমাণ মানুষ আজকে এখানে বেড়াতে আসছে, ঘুরতে আসছে। তো যারা আসলে সিরাজগঞ্জ জেলার আশেপাশে আছেন তারা এখানে এসে এই জায়গাটা বেড়িয়ে যেতে পারেন আর কি। ভিউয়ার্স, এই যে দেখেন তাল গাছ দুটো আপনাদেরকে দেখালাম আর কি। তো তাল গাছ দুটো সিনারিটাও আসলে সুন্দর। এখানে অডিটোরিয়ামের সামনে আমি এগিয়ে যাচ্ছি আপনাদেরকে পুরো দৃশ্যটা দেখানোর জন্য।
দেশ নাই, অফিসের ঘুরতেছে।
ভিউয়ার্স, এই সাইডটা একটু ঘুরে আসি, দেখি সামনে কি রয়েছে, কি দৃশ্য। ভিউয়ার্স, এখানে দেখা যাচ্ছে যে এই যে পুরনো বাড়ি, আসলে এটা সিনারিটা দেখলাম। তো যাই হোক, আমি আপনাদেরকে অডিটোরিয়ামের সামনের দিকে নিয়ে যাচ্ছি। চলেন দেখি সামনের সিনারিটা আসলে কীরকম হয় এই সেই অডিটোরিয়াম। তো ভিউয়ার্স, যারা আসলে শাহজাদপুরের কাছারি বাড়ি কখনো আসার সুযোগ হয়নি মেলাতে, তারা এখনই চলে আসেন, অথবা 25, 26 3 দিন এই অডিটোরিয়ামটা খোলা থাকবে, আপনারা এখানে ঘুরতে আসতে পারেন, ঠিক আছে। তো এই যে সে অডিটোরিয়াম, এখানে আসলে ভিতরে প্রবেশে অনুষ্ঠান হয়ে থাকে। চলুন দেখি সামনে কি কি দৃশ্য বা সিনারি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা একটু দেখি।
তো ভিউয়ার্স, এই যে আমি অডিটোরিয়ামের মধ্যে প্রবেশ করলাম। তো দেখেন এই পাশের দৃশ্যটা এবং অডিটোরিয়ামের ভিতর অংশটুকু।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী উপলক্ষে।
ভিউয়ার্স, এখান থেকে দৃশ্যটা দেখেন কত সুন্দর। আমি অডিটোরিয়ামের থেকে সামনের ভিউটা নিচ্ছি। তো এটা দৃশ্যটা দেখতেছি। তো এখানে ভিউয়ার্স, এখান থেকে দৃশ্যটা দেখেন কত সুন্দর।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী উপলক্ষে।
আমি অডিটোরিয়ামের থেকে সামনের ভিউটা নিচ্ছি। তো এটা দৃশ্যটা দেখতেছি। তো এখানে ভিউয়ার্স, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে মনে হয় কিছু বইও রয়েছে স্টল, তো সেগুলো আপনাদেরকে একটু দেখাবো আর কি। তো দেখেন এই যে রংধনু কর্নার হিসেবে এখানে কিছু বইয়ের দোকানও রয়েছে আর কি। তো দেখেন ভিউয়ার্স, এখানে অনেক দোকানে কিন্তু প্রচুর পরিমাণে বই রয়েছে। আপনারা যারা আসলে বই প্রেমী আছেন, আপনারা এখানে এসে ঘুরতে এসে এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের বই সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? তো যারা এই মেলাতে আসতে চান বা অডিটোরিয়াম অনুষ্ঠানে আসতে চান, তারা এই 3 দিনের মধ্যে চলে আসবেন আর কি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর কিছু দোকানপাট আছে আর কি। ভিউয়ার্স, এখানে কিন্তু ফুলের দোকানও আছে, আপনারা এখান থেকে ফুলও কিনতে পারেন আপনার পছন্দ। আর এখানে পাশের জন্য আসলে দোকানপাট কিছু অনেক কিছু আসলে এখানে আপনারা দেখতে পাবেন। তো ভিউয়ার্স, যারা আসলে ঘুরতে আসতে চান তারা এখানে চলে আসতে পারেন। এখানে দেখেন কিছু কসমেটিক দোকানপাট রয়েছে আর কি। তো যাই হোক, এটা হলো গেট। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই বেল আইকন অল করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।